হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে welcome করছি Our Story আমাদের গল্পতে। আমি উর্মি, কানাডার ক্যালগারি শহর থেকে আজকে একটা ইনফরমেটিভ ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আর আমার পাশে যাকে দেখছেন, আপনারা তো অলরেডি কয়েকটা ভিডিওতে দেখেছেন, ও হচ্ছে ফরহাদের ভাগ্নি মার্সিয়া। সো ভ্যানকুভার থেকে আসছে আমাদের সাথে ঈদ সেলিব্রেট করতে। অলরেডি আপনারা ওর সাথে আমার ভিডিও দেখেছেন। তবে আজকে আমি যেই বিষয়টা নিয়ে ওর সাথে কথা বলবো, যেমন ও আন্ডারগ্রেড করে সাইপ্রাস থেকে, এমন ওর এইচএসসি হচ্ছে বাংলাদেশে করা, এইচএসসি পর্যন্ত ও বাংলাদেশে কমপ্লিট করে। এরপরে সাইপ্রাসে গিয়ে ও দেখা যায় যে আন্ডারগ্রেড শেষ করে, এরপরে এখানে মাস্টার্স, কানাডায় মাস্টার্স করতে আসে। সো ওর পুরো জার্নিটা আজকে শুনবো যে কি কি ওকে প্রিপারেশন নিতে হয়েছে, এভরিথিং ওর কাছ থেকে শুনবো। আইএলটিএস স্কোর কত লেগেছে, আদৌ কি লেগেছে কিনা, কারণ হচ্ছে ও অলরেডি আরেকটা দেশে সাইপ্রাসে গিয়ে ওর আন্ডারগ্রেডটা শেষ করে। সো এখানে আসতে কি ওর কতটুকু হার্ড টাইম ফেস করেছে বা এবং স্মুথলি এখানে এসেছে কিনা, পুরো ওর কাছ থেকে কানাডায় আসার জার্নিটা শুনবো আজকে, যাতে করে আপনাদের অনেক হেল্পফুল হয়। আর হয়তো বা ওর যেই জার্নিটা ও ফেস করে আসছে, অনেকেই হয়তো এরকম সিচুয়েশন ফেস করবে, হয়তো অনেকেই প্ল্যান করছে কানাডায় আসার জন্য, এখানে মাস্টার্স করবে। তো ওর কাছ থেকেই শুনবো ওর এক্সপিরিয়েন্স।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মার্সিয়া। তো আমি আন্ডারগ্রাড শেষ করি 2021-এ সাইপ্রাস থেকে। দেন যখন মানে আন্ডারগ্রাডে আমি থাকি, তখন মানে সেকেন্ড ইয়ার থেকে আমি প্ল্যান করছিলাম যে আমি কানাডার মতো একটা কান্ট্রিতে মুভ করবো। I had like two options, either USA or Canada. Then I went for Canada because Canada obviously অনেক বেশি অপরচুনিটিস ইউএসএ থেকে and easy like PR pathway. এর জন্য আমি কানাডা চুজ করি। দেন 2021-এ আন্ডারগ্রাড কমপ্লিট করার পর আমি just for the time being আমি একটা ব্রিটিশ ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নিই, and that was University of Central Lancashire, UCLan University. তো ওখানে টেম্পোরারি অ্যাডমিশন জাস্ট আমি স্টাডি কন্টিনিউশন রাখার জন্য এটা করি, যাতে করে আমি যখন কানাডাতে অ্যাপ্লাই করব, তা আমার জন্য স্টাডি আমার কন্টিনিউ আছে এটা দেখানো যায়।
আচ্ছা।
হ্যাঁ, এই জন্য এই উদ্দেশ্যে আর কি খুবই শর্ট টাইমের জন্য আমি এটা অ্যাডমিশনটা রাখি। দেন আমি অনলাইনে আমার টোটাল মানে প্রসেসটা ইট ওয়াজ ডান ভার্চুয়ালি। আমি একটা আরসিএসসি কে অনলাইনে খুঁজে পাই, ও তার সঙ্গে আমি কন্ট্যাক্ট করি। সো সে আমাকে সাজেস্ট করে যে প্রথমে আমাকে সাজেস্ট করেছিল যে আইদার টরন্টোর একটা কলেজে ভর্তি হতে।
For like post graduate diploma. তো প্রথমে আমি I went for it, but then later he changed his mind and he said that the visa might not get approval if it's just postgraduate diploma because you are a fresh graduate with a good CGPA, so it wouldn't add any value to your career, so your visa might get rejected. So সবকিছু কমপ্লিট, আমি অলরেডি অ্যাডমিটেড এই হাম্বার নামের একটা কলেজে। Then we had to change the plan and then আমি মাস্টার্স প্রোগ্রামের জন্য ইউসিডব্লিউ, ইউনিভার্সিটি কানাডা ওয়েস্ট, এটা ভ্যানকুভার, খুবই পরিচিত একটা ইউনিভার্সিটি, আপনারা জানবেন যারা ভ্যানকুভারের, ওখানে আমি অ্যাডমিশন নেই।
হুম হুম।
তারপর আমি বায়োমেট্রিক দিতে, তারপর আমি কয়েক মাসের জন্য বাংলাদেশে আসি। অনেক বছর পর বাংলাদেশে আসা হয়। তো ফ্যামিলির সাথে, ফ্যামিলি বলতে আমার মা, আমার বোনও সাইপ্রাস। আমি আমার সাইপ্রাসে আমার বড় বোনের সাথেই থাকতাম। আমার বড় বোন আর আমার
দুলা ভাই, হ্যাঁ।
দুলা ভাইয়ের সঙ্গে থাকতাম। আর তারপর অনেক বছর পর বাংলাদেশে আসি। তো অনলাইনে আমি আমার অলরেডি সেমেস্টার শুরু করে দিই আমার ইসিডব্লিউ ফার্স্ট সেমেস্টার আমি অনলাইনে, হ্যাঁ, বাংলাদেশ থেকে আমি ভিসার জন্য অ্যাপ্লাই, বায়োমেট্রিক্স কমপ্লিট করলাম, দেন মেডিকেল দিলাম, police clearance from two countries, Cypriot police clearance and then Bangladeshi police clearance, দুইটাই কালেক্ট করলাম।
আচ্ছা, বাংলাদেশ থেকেই? আচ্ছা।
তারপর আমার আইএলটিএস থ্যাঙ্কফুলি লাগেনি, বাট আমার ইউনিভার্সিটি অ্যাডমিশনের জন্য ডুওলিঙ্গো টেস্ট লাগে। ওখানে আমি 160 স্কোর করি within less than 48 hours of preparation.
ওয়াও। আচ্ছা আচ্ছা।
And then আমার আরসিএস আমাকে বলে যে
কত পেলে পাস ওইটা?
passing score I think 120, 120।
আচ্ছা, তুমি করেছো 160।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, মাশাআল্লাহ। হুম হুম।
সো আমার আরসিএস আমাকে বলে যে মিডিয়াম অফ ইনস্ট্রাকশন দিলেই হবে, তার কারণ হচ্ছে আমি সাইপ্রাসে একটা ইংলিশ মিডিয়াম কলেজে পড়তাম।
হুম হুম।
তারপর এই তো বাংলাদেশে আসা হয়, ফার্স্ট সেমিস্টার অনলাইনে কমপ্লিট করে ভিসা অ্যাপ্রুভ না হওয়ার পর্যন্তই।
আচ্ছা, একটা কোয়েশ্চেন, সেটা হচ্ছে তুমি বাংলাদেশে কি বাংলা মিডিয়াম স্কুলে ছিলা নাকি English medium school?
Bangla medium, Bangla medium.
Bangla মিডিয়ামে ছিলা?
Yup.
Really?
হুম হুম।
কোন college?
Ideal college, ideal college.
Oh my god!
School ছিল ওয়েস্ট লিটল ফ্লাওয়ার আর বা কলেজ।
মানে পুরো ব্যাকগ্রাউন্ড কি বাংলাদেশ, এই যে বাংলা মিডিয়াম?
হ্যাঁ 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 হ্যাঁ, বাংলা মিডিয়ামে।
মাশাআল্লাহ। আচ্ছা, তারপরে বলো।
হ্যাঁ। হ্যাঁ, আমি বাংলা, ইভেন আমি কলেজ শেষ করার পর, এইচএসসি শেষ করার পর আমি কয়েকটা ইংলিশ মিডিয়ামের স্টুডেন্টকে টিউশন করতাম, আমি পড়াতাম।
নাইস।
হ্যাঁ, আমি মানে এইচএসসির কমপ্লিটের পর আমার যে একটা আইডল সময় ছিল না, আমি সাইপ্রাসের জন্য অ্যাপ্লাই করছিলাম।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
তখন আমি ওই আইডল সময়টা আমি কয়েকটা ইংলিশ মিডিয়াম স্টুডেন্টকে পড়াতাম ওই সময়টাতে।
আচ্ছা।
আমি টিউশনি করতে পছন্দ করতাম, আমার আম্মু আমাকে এনকারেজ করতো খুব বেশি।
ওয়াও। মাশাআল্লাহ।
I just didn't want to waste my time without doing absolutely nothing.
hmm
Rather, I just thought I would make a side hustle out of it. তো তারপর বাংলাদেশে অনলাইনে ফার্স্ট সেমেস্টার কমপ্লিট করতে স্টার্ট করলাম।
হুম।
টাইমটা খুবই উল্টাপাল্টা ছিল। There were times আমি মিড নাইটে উঠে আমার অনলাইনে ক্লাস করতে হতো, অ্যাসাইনমেন্ট করতে হতো, তারপর গ্রুপ প্রজেক্ট করতে হতো, মিটিং করতে হতো, সব তখন জাস্ট ভিসার জন্য ওয়েট করা অবস্থায় এইভাবে সেমেস্টার কমপ্লিট করছিলাম।
হুম
সো যদি আমার ভিসা অ্যাপ্রুভ না হতো, I would get refund. এই জন্যই আমি অনলাইনে সেমেস্টার কমপ্লিট করি।
হুম হুম
তারপর ওয়েট করতে করতে after like 8 to 8 months or 9 months maybe, it took a while, took a long while, অনেক মাস পর আমি আমার পাসপোর্ট রিকোয়েস্ট পাই।
hmm
আসলে প্রথমে মেডিকেল রিকোয়েস্ট পাই।
হুম
মেডিকেল রিকোয়েস্ট পাওয়া মানে হচ্ছে unofficially your visa got approved, because medical request হচ্ছে the last stage.
Hmm hmm.
Medical request তখনই দেয় যখন your visa is almost about to get approved.
Like under process.
I mean, it's finalized already.
hmm.
So the last stage হচ্ছে they wanted to make sure whether or not you are medically fit.
আচ্ছা আচ্ছা। হুম হুম।
তো তারপর মেডিকেল রিকোয়েস্ট পাওয়ার পরে আমি অলরেডি বুঝে যাই, আলহামদুলিল্লাহ, মেবি
তো কয়টা সেমিস্টার তুমি করো বাংলাদেশে?
Just first semester.
First সেমিস্টারটা, আচ্ছা।
হ্যাঁ।
হুম।
এন্ড এটা মানে ওয়েস্ট হয়নি। হ্যাঁ। তারপর
তোমার কয় বছরের কোর্স ছিল এটা? কয় বছর, মানে এক বছর, 2 ইয়ার্স এর মাস্টার্স?
2 years. 2 years এর course, হ্যাঁ, 2 years এর মাস্টার্স।
আচ্ছা, এরপরে তুমি 2 ইয়ার্স এর এটা এখানে আসার পর তুমি ওয়ার্ক পারমিট কতদিনের পেয়েছো?
2 ইয়ার্স এর মাস্টার্স প্রোগ্রাম অ্যালাউ করে 3 years maximum post graduate work, maximum duration of post graduate work permit.
years.
So এটা আমার আপাতত 3 ইয়ার্স এর পোস্ট গ্রাজুয়েট ওয়ার্ক পারমিট আছে। তো এটা 2026 এ শেষ হবে। By that time I have to apply for PR, so I am working on that, so ইনশাআল্লাহ I'll get there.
ইনশাল্লাহ। তুমি পিআর এর কখন অ্যাপ্লাই করো? যে ধরো এক বছর কাজ করার পরে তুমি পিআর এর জন্য এলিজিবল, তারপর তুমি পিআর এর জন্য অ্যাপ্লাই করতে পারবে, তাই না?
হুম হুম।
তো কতদিন হলো তুমি, তোমার মাস্টার শেষ হয় কখন?
মাস্টার্স শেষ হয় নভেম্বরে। নভেম্বরে।
আচ্ছা।
নভেম্বরে আর কি, মানে আনঅফিসিয়ালি সার্টিফিকেট, তারপর কনভোকেশন সবকিছু দিয়ে দেয়, হ্যাঁ।
আচ্ছা, নভেম্বরে, লাস্ট নভেম্বর।
হুম হুম।
আচ্ছা, তারপরে হচ্ছে জব পেতে কি তোমার হার্ড টাইম ফেস করছো?
সো অ্যাবাউট জব, আমার আলহামদুলিল্লাহ হার্ড টাইম ফেস করতে হয়নি। তার কারণ হচ্ছে আমার এমন কোনো সিচুয়েশন আসেইনি যে আমার মাস্টার্স কমপ্লিট করার পর তারপর I have to look for job. It wasn't like that. So আমি যখন ভ্যানকুভার আসি তখনই প্রথমে আমি একটা ট্যানিং সালনে, স্কিন ট্যানিং সালনে কাজ করি। It was just a survival job, only to have some income instead of outgoing in your bank account.
আচ্ছা, আচ্ছা, হ্যাঁ, I know. প্রথম প্রথম অবস্থায় তোমার দেখা যাবে যে একটু তো সার্ভাইভ করতেই হবে। তারপরে?
টোটালি। দেন প্রথম 2 মাসের জন্য জাস্ট একটা ট্যানিং সালনে কাজ করি।
তুমি জবটা কিভাবে পাও?
হ্যাঁ, সেটাই তো I was gonna say that.
হুম।
আমি জাস্ট যখন 2 মাস পর আমি বুঝলাম যে this wasn't my cup of tea, ওই জব, দেন আমি অনলাইনে জব সার্চ করা শুরু করলাম। Just randomly I applied for like three to four banks and financial institutions, and I got selected for Money Mart. It's also now called as Momentum Financial Services Group. It's a massive group though in North America. So আমাদের হেডকোয়ার্টার হচ্ছে ইউনাইটেড স্টেটসে, এটা কানাডাতেও আছে। এটা all over North America, just not in Canada.
তো আমি জাস্ট ফার্স্ট রাউন্ডের ইন্টারভিউর জন্য সিলেক্টেড হই উইদাউট এনি রেফারেন্স, because ভ্যানকুভারে জব পাওয়া, it's really competitive. Like, if you don't have any reference, it's really hard to land a good job, especially like white collar profession. So আমি আলহামদুলিল্লাহ আমি জাস্ট র্যান্ডমলি অনলাইনে অ্যাপ্লাই করলাম, ফার্স্ট রাউন্ডের ইন্টারভিউর জন্য সিলেক্টেড হলাম।
হুম হুম।
Then I nailed it, and then they got selected, and I got selected for the second round interview, and ওখানেও আমি পাস করলাম, and then I got the official job letter in November that I was like hired. তখন আমার সেকেন্ড সেমেস্টার মাত্র ইউনিভার্সিটিতে।
Wow.
তো ওই পজিশনটা হচ্ছে tier 3, I mean NOC B level job. তো তখন থেকে এই পজিশন অ্যালাউ করবে to make you eligible to apply for the PR.
PR. Hmm hmm.
তো তখন থেকে আমার ইউনিভার্সিটি মানে সেকেন্ড সেমেস্টার থাকা অবস্থাতে আমি এই জব পাই। তো তখন থেকে আমি কন্টিনিউ করছি, যদিও বা আমার 2 ইয়ার্স এর ওয়ার্ক এক্সপিরিয়েন্স হবে এই ডিসেম্বরে, তবুও আমার ওয়ার্ক এক্সপিরিয়েন্স জাস্ট মানে পোস্ট গ্রাজুয়েশনের পর কাউন্ট করা শুরু হবে।
কাউন্ট হবে এক বছরে। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, কারণ তুমি তো
এই জন্য আমি আমার আরো another like 6 to 8 months wait করে তারপর আমি পিআর অ্যাপ্লাই করবো। আর নয়তো লাইক মানে by now I should have been eligible to apply for the PR technically.
আচ্ছা, যেহেতু 2 বছর হয়ে যাচ্ছে।
হ্যাঁ, যার কারণ পিআর এর জন্য শুধু এক বছরের ওয়ার্ক এক্সপিরিয়েন্স যথেষ্ট। ওয়ার্ক, I mean, মানে স্পেসিফিক পজিশনে, লাইক টিয়ার 3, টিয়ার 2 আর টিয়ার 1 পজিশনের জব এক্সপিরিয়েন্সই যথেষ্ট, যেটা আমার অলরেডি আছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম
বাট যেহেতু আমি তখন স্কুল কন্টিনিউ করছিলাম, ওই ওয়ার্ক এক্সপিরিয়েন্সটা কাউন্ট হবে না।
হুম। কাউন্ট হবে না।
হুম
আচ্ছা, বুঝতে পেরেছি। তাহলে এটাও কিন্তু একটা ইনফরমেশন, যারা কিনা এই জিনিসটা জানে না যে আচ্ছা আমি মনে হয় পড়াশোনার সাথে সাথে যদি জব করি তখন থেকে কাউন্ট হবে কিনা, কিন্তু না, পড়াশোনা শেষ হওয়ার পরপরই তারপর থেকেই কাউন্ট হবে, তাই না?
হুম হুম।
আচ্ছা, তুমি সবাইকে একটা ধারণা দিতে পারো যে তোমার যেই এক্সপেরিয়েন্স থেকে তুমি বলতে পারো যে তোমার কেমন ছিল এই যে তোমার যে কানাডায় এসে পড়াশোনা করার এই জার্নিটা তোমার কি স্মুথ ছিল, কেমন ছিল, একটু যদি সবাইকে বলতা।
No, no, it wasn't smooth at all. It was zigzaggy. The road wasn't smooth at all.
Hmm.
Also, there were times like I woke up in the middle of the night with like so much stress, frustration, because I wasn't hearing back from IRCC, I mean the embassy, because অনেক মাস হয়ে গেছিল, like thousands of students were waiting, were waiting. It was just a waiting game. মানে অনেক ব্যাকলগ ছিল, কাউকে কোনো রেসপন্স দিচ্ছিল না, কোনো মানে অ্যাপ্লিকেশন মাসের পর মাস পড়ে আসছিল, কোনো মানে রেসপন্স পাচ্ছিল না অনেক স্টুডেন্টই। তো আমি খুবই ফ্রাস্ট্রেশনের মধ্যে ছিলাম আর কি, যখন স্পেশালি যখন মানে ভিসা হবে না না হবে সেটা জেনেও পড়াশোনা করছিলাম, In university first semester তখন খুবই ফ্রাস্ট্রেশনের মধ্যে ছিলাম।
ওহো। হুম হুম বুঝতে পারছি যে অনলাইনে, হ্যাঁ হ্যাঁ,
তারপর ফাইনালি যখন ভিসা হলো, সব তো মানে স্ট্রেস তারপরে না, সব স্ট্রেস রিমুভ।
তখন সব স্ট্রেস রিমুভড।
দেন এখানে আসার পর, ভ্যানকুভার আসার পর তারপরে জব সার্চ করা একটা কাইন্ড লাইক টেম্পোরারিলি আবার একটা স্ট্রাগল ছিল।
আবার স্ট্রাগল, মানে সবকিছু নিয়ে আবার শুরু করা।
হ্যাঁ, বাট আলহামদুলিল্লাহ এখানে আমি যেটা বলবো যে এখানে এসে স্টুডেন্টরা যে ভুলটা করে যে সার্ভাইভাল জবের যে, just stick to those jobs, those survival jobs, they don't move out of that. যেমন রেস্টুরেন্ট বা কফি শপ, ওখানেই পড়ে থাকে। এই জন্য ওরা যখন মাস্টার্স করে তখন তারা they get through a very really hard time to get an actual corporate level job.
ওদের ফিল্ডের জব পেতে।
হ্যাঁ, তো এই জন্য আমি সাজেস্ট করবো যে যখন থেকে মানে স্টাডি এখান থেকে কন্টিনিউ করছেন, তখন থেকেই আপনাদের লাইক ডিজায়ার্স জব সার্চ করার টার্গেট থাকতে হবে।
আচ্ছা, উচিত, হ্যাঁ।
হ্যাঁ, you need to work on that.
hmm hmm,
Maybe মানে ওভারনাইটে পাওয়া যাবে না, but if you start working on that today or tomorrow, slowly but surely you will get there.
try করতে হবে। hmm hmm, Thank you so much, অনেকগুলো ইনফরমেশন দিলা। আজকের ব্লগটা নিশ্চয়ই আপনাদের অনেক অনেক হেল্পফুল হবে। এখন কিন্তু ওর দেখা গেছে যে ইনশাল্লাহ আর 6 মাস পরেই দেখা যাবে যে ও অ্যাপ্লাই করবে পিআর এর জন্য। So wish you all the best. এবং তোমার সাথে এবার অনেক সুন্দর একটা সময় কাটছে আমাদের ঈদটাও, এবং হচ্ছে ঘোরাঘুরি হয়েছে তোমার উপলক্ষে।
Thank you so much. Thank you. So I came all the way from Vancouver to Calgary for the very first time. I've never been in other provinces, by the way. And এটা আমার প্রথম travel.
তোমার কেমন লাগছে?
আমার ফ্যামিলির সাথে, like it honestly feels like surreal to be able to celebrate the Eid day abroad with some of your like lovely family members. Alhamdulillah, I feel so blessed.
Thank you so much.
And like I was able to feel home after so many years. So yeah, thanks so much for making me feel special. So,
<laughs> You're welcome. তুমি এনি টাইম যখন ইচ্ছা হবে, তুমি যখনই ছুটি পাবা, যখনই বন্ধ পাবা, চলে আসবা। আমরা তোমাকে নিয়ে ঘুরবো, এনজয় করবো।
sure, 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 inshallah, inshallah.
So এই তো সবাই নিশ্চয়ই আমার আজকের ভ্লগটা অনেক অনেক হেল্পফুল হবে আপনাদের সবার জন্য। সো অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার আজকের ভ্লগটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে নতুন ভ্লগে। আল্লাহ হাফেজ।
Allah Hafiz.